যে হারমন পর্বত এতদিন ছিল মুসলমানদের হাতিয়ার, যে জায়গাকে কেন্দ্র করে শক্তিশালী হয়ে উঠেছিল মুসলমান বাহিনী, এবার সেই হারমন পর্বত দখলে নিয়েছে ইসরায়েল। একদিকে যখন আসাদের পতনের পর আনন্দ উল্লাসে মেতেছিল গোটা সিরিয়া, ঠিক সেই মুহূর্তে নেতানিয়াহুর বাহিনী দখলে নেয় সিরিয়ার সবচেয়ে উঁচু পাহাড়টি। কিন্তু কেন সব ছেড়ে হারমন পর্বতে ঘাঁটি নির্মাণ করছে ইসরায়েল? মুসলমানদের ওপর জোর জুলুমের কোন পরিকল্পনা করছে এই পর্বতকে ঘিরে?
গোলান মালভূমি পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার পরে ইসরায়েল আদা জল খেয়ে নামে হারমন পর্বত দখল করতে। আর এই পর্বত দখলের মধ্য দিয়ে বাফার জোন দখলে আরও এক ধাপ এগিয়ে যায় আমেরিকার মদতপুষ্ট ইসরায়েলি হানাদার বাহিনী। দীর্ঘ দুই যুগ শাসন করার পর গত আট ডিসেম্বর হাসিনার মতো সিরিয়া ছেড়ে লেজ গুটিয়ে পালায় বাশার আল আসাদ। বিদ্রোহীরা আসাদ সরকারের পতন নিশ্চিত করার পরপরই সিরিয়ার সক্রিয় হয়ে ওঠে ইসরায়েল। একের পর এক বোমা হামলা চালিয়ে সিরিয়ার সামরিক সম্পদ ধ্বংসের পাশাপাশি দখলে নেয় দেশটির সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট হারমন। কিন্তু এত কিছু থাকতে কেন সিরিয়ার সবচেয়ে উঁচু পর্বতটি দখলে নিল ইসরায়েল? এই প্রশ্ন কি দিচ্ছে অনেকের মনে। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের মধ্য দিয়ে সিরিয়ার গোলান মালভূমি দখল করে ইসরায়েল। এরপর উনিশশো চুয়াত্তর সালে সিরিয়া ইসরায়েলের মধ্যে একটি নিয়ন্ত্রণ রেখা প্রতিষ্ঠার চুক্তি স্বাক্ষর হয়। এই চুক্তির পর গত পঞ্চাশ বছরে সীমিত অভিযান ছাড়া এই রেখা অতিক্রম করেনি তেল আবিব। কিন্তু আটই ডিসেম্বর আসাদ পালিয়ে যাওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেন, সিরিয়ার সঙ্গে উনিশশো চুয়াত্তর সালের চুক্তির আর কার্যকারিতা নেই। তিনি বলেন, মন্ত্রিপরিষদের সমর্থন নিয়ে প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে মিলে আইডিএফ কে বাফার জোন এবং এর কাছাকাছি প্রভাবশালী জায়গাগুলোর নিয়ন্ত্রণ নেওয়ার নির্দেশ দেন ইহুদিদের সর্বোচ্চ নেতা। সেই সাথে সাফভাবে জানিয়ে দেন, কোন শত্রুকে এই সীমান্তের কাছে আসতে দেওয়া হবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যতক্ষণ না ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্য কোনো ব্যবস্থা নিশ্চিত হয় ততক্ষণ পর্যন্ত ইসরায়েলি বাহিনী সিরিয়ার সীমান্তে বাফার জোনে, বিশেষ করে মাউন্ট হরমনের চূড়ায় অবস্থান করবে। সম্প্রতি নেতানিয়াহু মাউন্ট হরমনের শৃঙ্গ সফর করেন এবং সেখানে তিনি এই মন্তব্য করেন। মাউন্ট হারমন এই অঞ্চলের সর্বোচ্চ চূড়া এবং সিরিয়ার ভেতরে অবস্থিত। এটি ইসরায়েল নিয়ন্ত্রিত গোলান মালভূমি সীমান্ত থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। সম্ভবত প্রথমবারের মতো কোনো বর্তমান ইসরায়েলি নেতা সিরিয়ার এত ভেতরে পা রেখেছেন। নেতানিয়াহু জানান, তিপ্পান্ন বছর আগে একজন সৈনিক হিসেবে তিনি হারমনের শৃঙ্গে এসেছিলেন। তবে সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে ইসরায়েলের নিরাপত্তার জন্য এই শৃঙ্গের গুরুত্ব আরও বেড়েছে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিদ্রোহীদের হাতে ক্ষমতাচ্যুত হওয়ার পর ইসরায়েল সিরিয়ার দক্ষিণাঞ্চলের একটি অংশ দখল করে, যা ইসরায়েল দখলকৃত গোলান মালভূমির সীমান্ত বরাবর অবস্থিত। ইসরায়েলের এই বাফার জোন দখল সমালোচনার মুখে পড়েছে। সমালোচকেরা ইসরায়েলকে উনিশশো চুয়াত্তর সালের যুদ্ধবিরতি লঙ্ঘন এবং সিরিয়ার অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ নিয়ে ভূমি দখলের অভিযোগ করেছেন। নেতানিয়াহু প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজের সঙ্গে এই বাফার জোনে যান। কাটজ জানান, তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে দ্রুত সেখানে একটি স্থাপনা গড়ে তোলার নির্দেশ দিয়েছেন, যার মধ্যে রয়েছে দুর্গ নির্মাণ এবং অন্যান্য অবকাঠামো নির্মাণ। ধারণা করা হচ্ছে এই এলাকায় দীর্ঘ সময় অবস্থান করতে হতে পারে ইসরায়েলি সেনাদের। কাৎজ বলেন, হারমনের শৃঙ্গ ইসরায়েল রাষ্ট্রের চোখ, যা কাছের এবং দূরের শত্রুদের দেখার সুযোগ করে দেয়। নাম প্রকাশ না করার শর্তে এক ইসরায়েলি সামরিক কর্মকর্তা জানান, বাফার জোনের ভেতরে থাকা সিরিয়ান গ্রামবাসীদের সরিয়ে নেওয়ার কোনো পরিকল্পনা নেই। সিরিয়া এবং ইসরায়েল নিয়ন্ত্রিত গোলান মালভূমির মধ্যে বাফার জোনটি উনিশশো তিয়াত্তর সালের মধ্যপ্রাচ্যের যুদ্ধের পর জাতিসংঘ নির্ধারণ করে দেয়। তখন থেকে প্রায় এক হাজার একশো সদস্যের একটি জাতিসংঘ বাহিনী এলাকাটি টহল দিয়ে আসছে। জাতিসংঘের এক মুখপাত্র বলেন, ইসরায়েলি সেনাদের অগ্রসর হওয়া তা যতদিন স্থায়ী হোক উনিশশো চুয়াত্তর সালের চুক্তির লঙ্ঘন। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিন বলেন, ওই চুক্তিকে সম্মান করতে হবে, আর দখল মানে দখলই, তা এক সপ্তাহ, এক মাস বা এক বছর স্থায়ী হোক, দখল দখলই থেকে যায়। তবে হারমন পর্বত দখলের পর আসাদকে ক্ষমতাচ্যুত করা বিদ্রোহী দল হায়াত তাহরির আল শাম বা আরব রাষ্ট্রগুলোর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি এ বিষয়ে। তবে ধারণা করা হচ্ছে ইসরায়েল এও পর্বত দখলে নেওয়াকে তারা পরোক্ষভাবে সমর্থন করছে।